দেবো আজকে দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না, একটি টাকা লাগবে না, cash on delivery, home delivery দূরে থাকবে।
একটি টাকাও লাগবে না। জি জি, ফ্লেকভি বকনা বাচ্চা শুধুমাত্র
ফ্লেকভি বকনা বাচ্চা cash on delivery, home delivery থাকবে ইনশাল্লাহ।
দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে,
অনলাইনে দর্শক ভাই দেখবে, আমাকে অর্ডার করবে, আমি ইনশাল্লাহ তোমার বাসায় যা পৌঁছা দিয়ে আসবো। সারা Bangladesh cash on delivery, home delivery, একটি টাকাও দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
দর্শক তিনটা দেখাবো দর্শক ভাইদের আজকে, তিনটাই ফ্লেকভি, তিনটাই বকনা মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, কটা দেখান ভাই? তিনটা ফ্লেকভি, তিনটাই বকনা। মাশাআল্লাহ, এবং দর্শক শুধুমাত্র অনলাইনে দেখে
দর্শক দেখবে, বুঝে শুনে আমাকে অর্ডার দেবে, আমি ওনার বাসায় যা পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ তিনটা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তিনটা।
হ্যাঁ, তো চলেন যেগুলো কালেকশন করেছে দর্শক দেখাই আমরা।
জি দেখাও দর্শক ভাইদের, হয়েছে তো নাকি?
ফাটা ফেলাইছেন।
কাকু, সিরিয়ালের প্রথমে আমরা একটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা হবে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
দর্শক আপনারা লক্ষ্য করবেন।
দর্শক ভাইদের দেখাও, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাথাটা তো চমৎকার
চমৎকার মাথা দেখাও,
মাশাআল্লাহ। ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এবং ডবল বডির মাজা হবে, ডবল বডির মাজা,
ডাবল বডির গরু। আচ্ছা, মাজাটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি দর্শক, মাজাটা দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
ভারী মাজা, একদম ভারী মাজা। হ্যাঁ একদম মোটা মোটা গিরা পায়ের মধ্যে, এবং অল্প দিনের মধ্যে এটা হিটে আসবে।
আচ্ছা, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
জি
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা ফ্লেকভি জাতের একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এটার বয়স হবে 11.5 মাস।
বয়সটা আনুমানিক কেমন হবে? 11.5 মাস।
জি
আচ্ছা, আর যেহেতু সংগ্রহ করা জিনিস সেই অল্প কিছুদিন।
অল্প, হ্যাঁ অল্প কিছুদিনের মধ্যে হেঁটে আসবে।
আচ্ছা, তবে গ্রোথটা চমৎকার
অনেক গোদ দেখাও দর্শক ভাইদের, কি বলবো, আসলে দর্শক ভাই বিবেচনা করবে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আর পায়ের গিরাগুলো দেখবেন কতটা মোটা মোটা। আচ্ছা, দরে দামে কেমন রাখছেন?
আমি তিনটা লট করছি, জি তিনটা লট করছি, তিনটা লটে আমি দাম বলে দিব।
আচ্ছা, তিনটা লট রাখছেন। আচ্ছা, তো তাহলে এটা এক নাম্বার ছিল। চলুন আমরা পরবর্তীতে দুইটা গরু দেখাই দিয়ে দামটা বলে দিই।
জি
দেখো, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের বাচ্চা?
এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ফ্লেকবির কি আজকে মেলা লাগাই দিছেন নাকি?
ফ্লেকভির মেলা লাগাই দিয়েছি দর্শক ভাইদের, খালি দেখাও না কা, একদম মেলা লাগাই দিয়েছি ফ্লেকভির।
আচ্ছা, একদম মেলা, খাওয়া দাওয়ায় তো একদম খুব পটু
খাওয়া দাওয়া পরিবেশ সুস্থ সবল এবং লাভই নাই, কোনো কম্বল নাই। দর্শক ভাই দেখাও, এবং ফ্লেকভির কল পাও ইয়া কল মোটা মোটা হয় পাও, চারটা পাও দেখাও।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা, চারটা পাও দেখবেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ, এবং খুরগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ দেখাও। এবং এটার বয়স সেম বয়স 11.5 মাস, এটাও কিছুদিন মানে অল্প দিনের মধ্যে হেঁটে আসবে।
বয়সটা কেমন আনুমানিক? আচ্ছা আচ্ছা, এটারও মানে অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হেঁটে আসবে।
আচ্ছা, তো এই গরুটার দামে কেমন রাখছেন?
আমি তিনটা লট করছি, তিনটা লট একবারে দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, ভিন্নতা আসবে।
আচ্ছা, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে আর কি।
হ্যাঁ ওটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি
আচ্ছা, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি
সিরিয়ালের 3 নম্বরে মার্শাল্লাহ আমরা আরো একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ফ্লেকভি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, ফ্লেকভি একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
মার্শাল্লাহ, তিনটা গরুই তো খুবই চমৎকার দেখলাম।
চমৎকার গরু দর্শক ভাইরা আজকে বিবেচনা করবে। আজকে দর্শক ভাইয়ের উপরে ছেড়ে দিচ্ছি, দর্শক ভাইয়ের উপরে ছেড়ে দিচ্ছি, দর্শক ভাইয়ের বিবেচনা করবে।
আচ্ছা, সব দর্শক ভাইদের উপরে। আচ্ছা, বয়সটা কেমন আনুমানিক?
এটার বয়স হবে 8.5 মাস।
8.5 মাস।
জি,
আচ্ছা, বরাবরের মতো তো এইটারও পাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছি।
এটার পায়ে মোটা দেখাও, এটা মুন্ডি হবে না, এটা শিং হবে গোল।
আচ্ছা, এটা শিং হবে।
যেটা শিং হবে, কলি শিং বাড়াইছে দেখো, বেশি বড় হবে না।
আচ্ছা, আগের দুইটা মুন্ডি হবে।
জি, আর দুটা মুন্ডি হবে।
আচ্ছা, এটা নিপুল চারটা আমরা একটু দেখাবো দর্শক।
জি দেখাও।
নিপুল চারটা একটু আপনারা দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, যে চারটা নিপুল সুন্দর রয়েছে, দেখার মতো আছে।
জি
আচ্ছা, 3,25,000।
জি, 3,25,000 টাকা।
আচ্ছা, এখানে কথা বলা যাবে?
এখানে কোনো দাম দামি কোনো ইয়ে নাই তো না,
দামাদামির কোনো অপশন হবে না। আচ্ছা, এটা এক দাম থাকবে।
একদম ফিক্সড দাম 3,25,000 টাকা।
আচ্ছা, দামটা 3,25,000। তিনটা ফ্লেকভি জাতের মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, দুইটা মুন্ডি হবে, একটা মানে শিং হবে আর কি।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। জি, শিং হবে।
আচ্ছা, তো আজকে তো এই তিনটাই দেখাবো।
আমি আজকে তিনটাই দেখাবো দর্শক ভাইদের।
1 2 3, তিনটা অনেক সুন্দর ফ্লেকভির বকনা বাচ্চা দেখালাম।
জি জি, আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দেন। জি, আপনি তো আমার চ্যানেলে পরিচিত মুখ, প্রতিনিয়ত আপনাকে দেখে।
জি, পরিচিত মুখ, দর্শক ভাইরা দেখলে চিনতে পারবে ইনশাল্লাহ। জি, প্রতি ইয়েতে আমাকে দেখে।
জি জি, এবং মোটামুটি এখন ভালো ভালো গরুর কালেকশন নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ, আমার কাছে ভালো ভালো বকনা বাচ্চা থাকবে এবং ষাঁড় বাচ্চা দূরে থাকবে ইনশাল্লাহ।
জি, যে তিনটা দেখালাম দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি অর্ডার করতে পছন্দ করবে, আমি ওনার বাসায় পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
জি জি, সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি, Sara Bangladesh cash on delivery.
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে দরদামে মিলিয়ে নিতে পারবে।
জি, ওটাই আমার নাম্বার। জি, দুটাই আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।